এখানে যা জল বাঁধে ওপারে গেলে বাজারে থেকে আর ফেরা যায় না, এত অসুবিধা হয়ে যায় না বর্ষার সময়। মাছগুলো কত সুন্দর লাগছে দেখতে, কালো দাগ আছে ফোটা ফোটা। এই মাছগুলো দেখতেই ভালো। আমি বাজার থেকে নিয়ে এসেছি। আমি কাঠি মাছগুলো ঝাল করবো আজকে। ডুমুর পাতায় মাছগুলো আমি ঘষে পরিষ্কার করে নিচ্ছি। এই ডুমুর পাতায় ঘষতে হয় এই মাছ। মাছগুলো খুব ছোট ছোট ওঠে না। পেরাতালি মাছে নুন হলুদটা মাখিয়ে নাই আমি। ধরে গেছে, এবারে কড়া বসিয়ে দেবো। আমি মাছ ভাজবো। আমি কড়াতে তেল দিচ্ছি। আমি মাছটা ভেজে নিচ্ছি। মাছ হয়ে যাবে, একটু দিয়ে দেন, হয়ে যাবে। মাছটা তুলে দিচ্ছি আমি।
pairatali macher jhal করব। আমি প্রথমে লঙ্কা দিলাম, একটু শুকনো লঙ্কা দিয়েছি তেলে, পেঁয়াজ দেবো, একটু তেল দিয়ে দিচ্ছি। একটু মশলা দেবো, আদা রসুনের বাটা, লঙ্কা দুটো দিয়েছি, তেলে পেঁয়াজ দিয়েছি, টমেটো দিয়েছি, আদা রসুন বাটা দিয়েছি। এবারে আমি জল দিয়ে দিচ্ছি। গ্রামের মানুষ আমরা এরমই রান্না করি, সবাই কেমন রান্না করবে জানি না, এরমই রান্না করি, ভালো লাগে আমাদের। তো আমি pairatali মাছগুলো এবারে ঢেলে দিচ্ছি, জল ফুটে গেছে। আমাদের মাছটা ভাজা খাই এমনি, এর জন্য সব মাছ ভাজা করে দেয়। pairatali মাছটা ঝাল করেছি আমি পেঁয়াজ টমেটো দিয়ে। এইবার একটুখানি হলেই আমি নামিয়ে দেব। তোমরাও এরকম করবে, এভাবে রান্না করবে, করে খেয়ে দেখবে। আমি এবারে নামিয়ে দিচ্ছি। আমি এভাবেই রান্না করে নিলাম pairatali macher jhal। কি মাছ যেন
এটা কি মাছ?
এবারে pairatali macher jhal খেয়ে না।
খুব ভালো, খুব ভালো লাগছে। pairatali মাছ খুব ভালো লাগছে। ভালো, হেভি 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 ভালো, খুব ভালো। কি ভালো লাগছে।